এবার ঘুম থেকে উঠে দেখব পাড়ার কোথায় কি হয়েছে।
চলো দাঁতটা মেজে নি, অতক্ষণ না বসে থেকে। স্বামী কালকে এত মদ গিলেছে যে কি বলবো, তার জন্য তো শুইনি। চুলটা খোপা করে দেখি পাড়ায় কোথায় কি হলো। জানি নি পাড়ায় আবার কোথায় কি হয়ে গেল। মালতী মনে হচ্ছে উঠে পড়েছে এতক্ষণে। চলো বিছানাটা গুছিয়ে নি। এই মালতী, কি হয়েছে রে কালকে রাত্রিরে? আমি জানি না। হ্যাঁ, আমি তো জানি না, সকালে ঘুমিয়ে পড়েছে। বর এত মদ গিলে এসেছে কি বলবো, সারা রাত ধরে গাজন করেছে। হ্যাঁ, ওই পাড়ার মেয়ে কি করে কার সাথে পালালো? হ্যাঁ, আমি জানলাম না এই সুন্দর খবরটা। চলো এবার চানটা করে আবার ওই বাড়ির খবরটা নিতে হবে। ইস, কালকে পাশের বাড়ির মেয়েটা চলে গেছে, একদম খবরটাই পেলাম না। আমার এত অভাগানি। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নি, যে আবার তোমার পাড়ার খবরটা নিতেও হবে। এই মালতী, মালতী, এই মালতী। হ্যাঁ, মালতীও নাকি ওই পাশের বাড়ির দাদার সাথে পালিয়ে গেল। ইস, তাহলে আমিও আজকে পালিয়ে যাবো। নাইটিটা পরে নিয়েছি। চ চ এবার তাড়াতাড়ি।
পাশের বাড়িতে মালিকে চলে গেছে।
কে? পাশের বাড়ির মালতী পাশিও পালিয়ে গেল? চ চ সবাইকে খবর। ও দিদি, মালতী দিদি, পাশের বাড়ির মালতীও পালিয়ে গেছে জানো? এই খবর কি তোমরা পেয়েছো? আমাকে তো বুবুন খবর দিল। হ্যাঁ, বুবুন বুবুন। চলো একটু রোদে একটু খবরগুলো নি, কার ঘরে কি রান্না হচ্ছে।